বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন শাহ নির্মাণ করেছিলেন এই দারাসবাড়ি মাদ্রাসা, যেটি এখনও রয়ে গেছে এই স্বাধীন বাংলাদেশের মাতৃভূমিতে। এটি পূর্বে গৌড়নগরী ফিরোজপুরের, বর্তমানে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা সোনা মসজিদ জিরো পয়েন্টের পাশে এই দারাসবাড়ি মসজিদ এবং দারাসবাড়ি মাদ্রাসার স্থাপনাটি কবে নির্মাণ করা হয়েছিল? এটি 1502 খ্রিস্টাব্দে স্বাধীন সুলতান আলাউদ্দিন শাহ তার নেতৃত্বে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত করা হয়েছিল। সে সময় এই মাদ্রাসাটি বাংলাদেশের সর্বপ্রথম ইসলামী মাদ্রাসা ছিল। সারা বাংলার ইসলাম এবং হাদিস কোরআনের শিক্ষা দেওয়া হতো। পরবর্তীতে ঢাকায় এটি স্থানান্তর করা হয়। আরও বিস্তারিত ইতিহাস রয়েছে, বিস্তারিত জানাবো, তার আগে স্থানটি ঘুরে দেখি। এই মাদ্রাসাটির মূল ফটক এটি দেখা যাচ্ছে বর্তমানে, এটি হলো সেই মূল ফটক। এখন দেখি ভিতরে কি আছে, আশপাশে কি আছে দেখা যাক। এক সময় কৃষকেরা কাজ করার সময় 1971 সালের পরবর্তীতে এখানে চুনামাটির এই শিল্পগুলো খুঁজে 1973 সালে খনন করে এই দারাসবাড়ি মাদ্রাসাটির প্রাচীন ইতিহাসটি তুলে ধরা হয়। প্রায় 1 একর জায়গার উপর এই দারাসবাড়ি মাদ্রাসাটি প্রতিষ্ঠিত। চতুরাকার বিশিষ্ট বহু ঘর, প্রায় দিকে একই রকম ঘর আবিষ্ট। প্রতিটি দিকে 8টি করে রুম আছে। প্রতিটি কানিতে একটি সুন্দর সুড়ঙ্গ রুম আছে। পাশেই আছে দারাসবাড়ি মসজিদ। আর এই দারাসবাড়ি মাদ্রাসাটি একই জায়গায় পাশাপাশি অবস্থিত। আমি সেটাও দেখাবো আপনাদের। এটি হলো বিশাল একটি এরিয়া, মধ্যে একটি স্তম্ভ ছিল যেখানে নামাজ আদায় করা হতো। আর এইসব কক্ষে শিক্ষক ছাত্রদের রুম ছিল। সুন্দর একটি কাঠামো তৈরি করা হয়েছে। প্রাচীন সময়ের এই কাজগুলো করা হয়েছে। দেখুন, বর্তমানে আম ধরে আছে, ন্যাংরা আম। তবে মানুষ সচেতন হওয়ার জন্য কেউ কোনো ক্ষতি করতেছে না।
আমি চারপাশ আপনাদের ঘুরে দেখাচ্ছি। এটি বলে দারাসবাড়ি মাদ্রাসা। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে এখন সংরক্ষণে রেখেছে ভবিষ্যৎ প্রজন্মকে দেখানোর জন্য। এই হলো দারাসবাড়ি মাদ্রাসা, যা স্বাধীন সুলতান আলাউদ্দিন শাহ এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত করেছিলেন 1502 সালে। এখানে হাদিস, কোরআন এবং ইসলামী সকল বিষয় লেখাপড়া করা হতো। এমনকি বাংলাদেশের সর্বপ্রথম যে ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল সেটি হলো এই দারাসবাড়ি মাদ্রাসা বা বিশ্ববিদ্যালয়। এখান থেকে সারা বাংলাদেশে ইসলামের প্রচারের জন্য আলাউদ্দিন শাহ, তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক ব্যক্তি। তার হাত ধরেই এই ইসলাম ধর্ম প্রাচীন নগর রাজধানী গৌড় পিরোজপুর, বর্তমানে রাজশাহী বিভাগের চাঁপাই জেলার শিবগঞ্জ থানার সোনা মসজিদ জিরো পয়েন্টে এই দারাসবাড়ি মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে এই মাদ্রাসাটি। আমিও দেখলাম, আসলে অনেক সুন্দর। এগুলো ঠিক সোনা মসজিদের বিভিন্ন নকশায় নকশা করা হয়েছিল, যা কালের বিবর্তনে খসে গেছে, নষ্ট হয়ে গেছে। তবে এখনও তার কিছু কিছু রেশ আছে যা দেখার মতো। আমার দেখা প্রাচীন নিদর্শনের মধ্যে একটি হলো এই দারাসবাড়ি মাদ্রাসা। আসলে অনেক সুন্দর দেখতে, চতুর্দিকে প্রাচীর দিয়ে ঘিরে রেখেছে। এখনও সংরক্ষণ করলে এখানে পর্যটকের ব্যবস্থা করা যায়। তবে এখানে রাস্তা অত্যন্ত, রাস্তা নাই বললেই চলে। এত সুন্দর একটি স্থান আছে, কিন্তু যাতায়াতের রাস্তা নাই। এটাই হলো এখানকার আসার খুবই কষ্টদায়ক বিষয়। অনেক সুন্দর একটি নিদর্শন আছে, কিন্তু রাস্তা নাই। বাংলাদেশ সরকারের আমি একটু দৃষ্টি আকর্ষণ করব, এখানে যেন একটা সুন্দর পাকা রাস্তা, যাতে ভ্যান অথবা গাড়ি নিয়ে সহজেই আসা যায়, সে ব্যবস্থাটা যেন করে সরকার। এটি অনুরোধ করে আজকের মতন এই ভিডিওটি শেষ করলাম। পরবর্তী ভিডিওটি দেখবেন, দারাসবাড়ি মসজিদটিও আমি দেখাবো।